কি করো তোমরা, খেলাধুলা? এটা কি নিজেরাই বানাইছো?
হুম।
কে বানাই দিছে, তুমি না অন্য কেউ?
আম্মু।
আম্মু বানাই দিছে। তো সুন্দর হয়েছে। এখন কি আগুন জ্বালাবা?
না। মাটি।
বাচ্চারা খেলতেছে। আম্মু মাটির চুলা হাঁড়ি পাতিল বানিয়ে দিচ্ছে এগুলা দিয়ে। গ্রামের বাচ্চারা এইভাবেই আনন্দ করে, এইভাবেই খেলাধুলা করে। আর শহরের বাচ্চারা তো মোবাইল গেমস এগুলো নেই। তো এটা হচ্ছে আমাদের পাশেই, আমাদের যেখানে থাকি তার পাশে যে গ্রাম, ওই গ্রাম মোরকুন গোদারঘাট। আপনাদের গ্রামটা একটু দেখাই, দেখেন মেঘলা আকাশ, একদিকে পানি একদিকে কাশফুল, অপরূপ সুন্দর একটা জায়গা। ওই একটা মঠ দেখা যাচ্ছে দূরে, জানি না দেখতে পারতেছেন কিনা, পুরনো প্রাচীন একটা মঠ। আর এটা যেটা দেখছেন এটা একটা হচ্ছে বাগান, জঙ্গল না, বাগান, বড় বড় গাছের বাগান। এটা হচ্ছে রাস্তার পাশে, মেন রাস্তার পাশে। এই জায়গাটা খুবই সুন্দর। আমার ছেলে মাঝে মাঝে আসে, এখানে নিয়ে আসে, সে এইখানে খেলে, খেলাধুলা করে, এইখানেই খেলাধুলা করে।
ভিডিও করে।